সুপ্রভাত মিষ্টি বন্ধুরা, মিষ্টি প্রভাতের মিষ্টি মিষ্টি সুপ্রভাত জানিয়ে আমার পরিবারের সবাইকে welcome জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করতেছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা। তো আমার চ্যানেলে নতুন দিনে নতুন একটা ছোট্ট ভিডিওতে welcome. ঘুম থেকে উঠেছি পাঁচটা নাগাদ। তো অনেকক্ষণই আমি হাঁটাহাঁটি করলাম উঠোনের মধ্যে, যেহেতু এখনও সূর্য মামা উঠেনি ঘুম থেকে। তো আমি দেখো গোবরের ছড়া দিয়ে নিচ্ছি। তো বালতিতে করে দু বালতি জল নিয়ে আসলাম। এসে বালতির মধ্যে দেখি বাইরে যতটুকুনি গোবরের নাদা ছিল তো সেটাই গুলে নিলাম। ভাবলাম যে একটু কম হবে। তো ঘর থেকে দেখো গরু এখন আমি বার করিনি, শুয়ে আছে। তো শুয়ে যেহেতু আছে তো থাক, আমি আর ওদেরকে বিরক্ত করলাম না, আমি আমার মতো কাজে লেগে পড়লাম। এদিকে দেখো আমার হচ্ছে ওই মন্দিরের সামনে এক বালতি গোবর মানে দিয়ে দিলাম গুলিয়ে, আবারও হচ্ছে আমি এক বালতি গুলিয়ে নিলাম, এই সামনের টুকে দিব। এত ধুলো বালি সারাদিনে, মানে উঠোন ঝাড় দিতে গেলে অনেক ধুলো হয় বন্ধুরা। আর যেহেতু এই সময়টা অনেক ধুলো হয়, আর মাঝে সাঝে যদি একটু বৃষ্টি হয় মন্দ হয় না, কারণ বৃষ্টিটা বিরক্তকর হলেও অনেক উপকারও হয় আমাদের। তো এদিকে দেখো উঠোনের ছড়া দিয়ে আমি আগে ঘরের কোনো কাজে হাত দিইনি, উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এটা আমার মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার আমাকে গোবরের ছড়া দিতেই হয়, আর নইলে উঠোন লেপতে হয়। কারণ উঠোন লেপাটা তো অনেকটা, কারণ যেহেতু আমাদের কুয়োর জল এখন অনেকটা নিচু, মানে জলের সমস্যা হয়ে যায়। উঠোন লেপতে গেলে, গরু স্নান করাতে গেলে অনেক জল লাগে। তো এখানে দেখো আমাদের এই যে ভোলা সোনা বাইরে ছিল, আর দেখো উঠোনের মধ্যে কতটা গর্ত করছে, ওই মাটিটা আমি চারদিক দিয়ে ঝাড় দিয়ে ওই জায়গাটা আমি লেবেল করে দিলাম। কারণ অনেকে বলে কুত্তা মানে কুকুর যে জায়গায় খুদে সেখানে নাকি পাড়া দিতে লাগে না, ওটা কিন্তু ভালো লক্ষণ না, কিন্তু আমি ঠিক জানি না, এরকম মাঝে সাঝে করে, সবসময় প্রতিদিনে না। এদিকে দেখো বাবা কিন্তু ঘুম থেকে, আমাদের প্রথম মানে বাড়ির সব থেকে বড় সদস্য মানে সবার আগেই ঘুম থেকে উঠে, বাবার পরে পরে কিন্তু আমি উঠেছি, তারপরে মা। আর বাবা দোকানে গেছিলো জলের ছিটা দিতে, দোকান খুলবে। আর এদিকে আমি উঠোন ঘর মানে বাইরের কাজ সেরে একবারে মুখ টুক ধুয়ে আমি ঘরে আসলাম, কারণ গরম লেগে গেছে আমার। এদিকে দেখো রাজদীপকে ডাক দিচ্ছি ফুল আনার জন্য। ওই যে বলেছিলাম আগের ভিডিওতে, মানে এই জানি না কেন এই কয়েকদিন ধরে না মানে একদমই ফুল মানে ফোটে না, জবা ফুল বেশি পাওয়া যায় না, ওই দুই একটা। তো যেহেতু আমাদের বাড়িতে মায়ের মন্দির আছে, জবা ফুল তো লাগেই বলো। তো এদিকে রাজদীপকে ডাকাডাকি করতেছি, আর সকালবেলা না কাউকে ডাকতেও ভালো লাগে না, কেমন একটা বিরক্তকর লাগে। আর ও রাজদীপও আগে যেমন তাড়াতাড়ি ঘুম থেকে উঠতো, এখন যত দিন যাচ্ছে বেলা করে ঘুম থেকে উঠে। এদিকে দেখো রান্নাঘরের অবস্থা আমার খারাপ হয়ে যাচ্ছে, কারণ রান্নাঘরটাকে পরিষ্কার করব। রাজদীপকে ডাক দিয়ে দিলাম, আর বাবা ঘুমাচ্ছে তো ঘুমাক, যখন গরুগুলোকে উঠবে তখন আমি হচ্ছে বার করে একবারে হচ্ছে মাঠে নিয়ে যাব। এটা কিন্তু তারপরে বন্ধুরা সমস্ত কাজ বাজ সেরে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়েছে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। এদিকে দেখো আলু ভাজা রুটি করলাম, ছেলে স্কুলের টিফিন নিয়ে যাবে। আর করেছি, কারণ আলু ভাজা ছাড়া ও রুটি হচ্ছে নিয়ে যাবে না স্কুলে। এই দেখো টিফিনটাও কিন্তু আমি দুটো রুটি দিয়ে ছোটো ছোটো সাজিয়ে দিয়েছি। আর এখানে দেখো ঝিঙ্গে আর আলু দিয়ে তরকারি করেছি, নিরামিষ তরকারি।
ভীষণ ভালো লাগে ঝিঙের তরকারি, আমার ঝিঙে খেতে ভীষণ ভালো লাগে কিন্তু। তো এদিকে দেখো আমার ছেলে খাচ্ছে, ওখানে স্কুলে যাবে তাড়া দিচ্ছি, আর খাওয়া মানে খেতে নিয়ে এতটা দেরি করলো না। রাজদীপ স্কুলে যাওয়ার কথা ছিল পৌঁছানো, তো কারণ ওই এগারোটা বাজতে এখন দশ মিনিট বাকি, তার জন্য দেরি হয়ে যাবে। এই জন্য বললাম ওর বাবাকে যে তুমি যেহেতু আছো তো গাড়ি করে একটু দিয়ে আসো। এদিকে দেখো নিজে নিজে উঠতে মানে উঠতে পারবে দেখো, মানে যাওয়ার সময় যত নকশা করে, যেহেতু এদিকে এদিকে দেরি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর এদিকে ও দেখো কত রকম বায়না করতেছে। এদিকে গাড়িতে উঠলো, বললাম বাবাকে ধর, কিন্তু না, ও বড়দের মতো বলে কি বড়র তো পিছনে হাত দিয়ে ধরে, তার জন্য একটু ধাওয়া দিলাম। তো ওর বাবাকে বললাম তুমি গাড়িটা স্টার্ট দাও, ও ঠিক ধরবে, ঠিক তাই হলো। ওর বাবা যখনই তো যাই হোক বাবার ছেলেকে টাটা করে দিলাম স্কুলে। আর এবার যা আমার কাজ টাজ, আমার এঁঠো বাসন টাসন সমস্ত কিন্তু পড়ে আছে, ওই যে মানে এই সময়টা খাওয়ার টাইম, আর হচ্ছে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমিও ধীরে সুস্থে খেয়ে নেবো। আর দেখো লঙ্কাগুলো, এই কালকে না লঙ্কাগুলো রোদে দেওয়া হয়নি, যেদিন পরশু দিন নিয়ে আসে পরশু দিন রোদে দেওয়া হয়েছিলো, আর কালকে রোদে দেওয়া হয়নি, রোদ্রু ছিল মোটামুটি আর কি। তো আজকে হচ্ছে সেরকম একটা রোদ্দুর নেই, কিন্তু গরম আছে, ঘিমসা পড়া একটা গরম আছে। তো চলো আমি খাওয়া দাওয়ার আগে আমি ভাবলাম যে লঙ্কাগুলো আমি রোদে দিয়ে নিই, আর রসুনগুলোও ভাবছি আজকে রোদে দিব কি দিব না চিন্তা করতেছি, কারণ শুকিয়ে গেছে রসুন, আমার রোদে না দিলেও হবে। আর এই থালার মধ্যে দেখতেছি ওই লঙ্কাগুলো একদম শুকিয়ে মচমচা হয়ে গেছে, তবু রোদে দিলাম, বোমের মধ্যে ভরে রাখবো বর্ষাকালে খাওয়ার জন্য। আর কিছু লঙ্কা আমি গুঁড়ো করে নেব। তো চলো এই দেখো কোর পারে আমার কত কাজ, এঁঠো বাসন টাসন আছে, এই যে কাপড়গুলোকে ধুয়ে আমি ছড়িয়ে দেবো, সকালবেলায় আমি ভিজিয়ে রেখেছিলাম। আর কি বলো তো বন্ধুরা, এই সকালবেলা না কাজের চাপটা বেশি থাকে সবারই, আর যদি আমি একবার খাই, খাওয়ার পরে কিন্তু আর কাজ করতে ইচ্ছে করে না, আলসি লেগে যায়। আর খাওয়ার আগে মানে যত কাজ করলে মানে করা যায়। এদিকে দেখো এখন ওই কাপড় চাপড় ধুয়ে খাওয়া দাওয়া করে স্নান সেরে নিলাম আমি। নেওয়ার পরে বাবাকে বললাম একটু আমাকে ব্যাংকে নিয়ে চলো, কারণ দরকার ছিল। এদিকে দেখো ব্যাংক থেকে চলে এসেছি আমি, আসার পরে কিন্তু আমি ড্রেসও চেঞ্জ করিনি। তো এখানে কদম বাগানে এসে এত গরম লেগেছে না, তো ভাবলাম যে না বাইরে একটু বসে থাকি ঠান্ডা ঠান্ডার মধ্যে। এদিকে রাজদীপ গেছিলো স্কুলে আনতে ছেলেকে, এদিক মাঠ দিয়ে আসছে তাড়াতাড়ি করে, সাইকেল নিয়ে যায়নি, হাইটে নিয়ে আসছে। তো আমি বাগানেই বসেছিলাম, তো এখানেই আসলো রাজদীপ আর রণদীপ দুজনেই, এসেই কিন্তু ওরা জায়গা মতো উঠে পড়লো। দেখো ছেলেকে বারবার বলতেছি নামতে, কিন্তু কে কার কথা শুনে। আর ছেলে আসে আমার হাতে একগুচ্ছ ফুল দিল, বলো মা এটা এই ফুলগুলো তোমার জন্য নিয়ে এসেছি। তো চলো আমি আমাকে বলতেছি একটা ফুল কিন্তু ফেলবা না, ও ঘরের মধ্যে ফুলদানির মতো মানে জলের গ্লাস গ্লাসের মধ্যে জল দিয়ে ও সাজিয়ে রাখবে। তো চলো এদিকে ওদের ওকে খাওয়া দিতে হবে, তিনটা বেজে গেছে। তো ওর বাবাও কিন্তু বাগানের মধ্যে বসেছিল। আর দেখো ওরা দৌড়ে আসছে দুই মানে দুই ভাইয়ে আসেই কিন্তু ওরা ড্রেস খুলে নি, না খুলেই কিন্তু ওর দাদাকে বলছে তুমি ফুলগুলো এক জায়গায় করে বাইন্দে দিয়ে তারপরে হচ্ছে সাজিয়ে দাও ঘরে। এদিকে এটা কিন্তু রাতের বেলা বন্ধুরা, গুড নাইট সবাইকে।
এদিকে সবার কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ডেলি যার যেটা কাজ সেটা কিন্তু সে করবেই। এই দেখো এখন ওই সাড়ে দশটার মতো বাজে, আর দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়লো, এক্ষুনি একটু আগে বৃষ্টি পড়ে গেল। ভাবছি যে বেশ মানে বৃষ্টি হবে। আর ছেলে এদিকে আমার খাচ্ছে, রণদীপ এখনও খাচ্ছে, তোমরা দেখলেই হতো, কারণ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওকে তাড়া দিচ্ছি যে তাড়াতাড়ি খা, নইলে আবার বৃষ্টি চলে আসবে, লাইন চল যদি চলে যায়। তো এদিকে দেখো বিছানা চাদরটা আমি হচ্ছে স্কুল থেকে রণদীপ আসার পর তো জু মানে আখের যে জুস ছিল তো সেটাকে না বিছানার মধ্যে ফেলে দিয়েছিলো, তার জন্য বিছানাটা আমি ভিজিয়ে রেখেছিলাম। ভাবলাম সকালবেলা ধুবো, কিন্তু বৃষ্টি দেখে ভাবলাম যে না আমি রাতেই ধুয়ে নিই, সারা রাতে জলটা ঝরে যাবে। আর যদি আমি সকালবেলা ধুই তাহলে কিন্তু বৃষ্টি আসার ভয়ে আমি কিন্তু সকালে ধুইতে চাইলাম না, তার জন্য আমি রাতেই ধুয়ে নিলাম। এদিকে দেখো ছেলের খাওয়া হয়ে গেছে, তারা দেওয়ার পরে আর ওইটা উঠাচ্ছে, তো ওর জন্য প্রতিদিন এভাবেই বসে থাকতে হয়। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক।